নমস্কার বন্ধুরা, চলে এসেছি ইলামবাজার হাটতলার হাটে। এই হাটে এসেছি, আপনারা তো সবই জানেন যে আমি একটা পুকুর নিয়েছি। তা পুকুরের পাড়ে কিছু সবজির গাছ লাগাবো, তার জন্যে কিছু বীজ নিতে এসেছি। এই সেই দোকান, এই দোকান থেকে বীজটা নেব। এই যে বীজের দোকান, আর ওই যে দোকানদার আমাকে বীজ আস্তে আস্তে দিচ্ছে। অনেক রকম বীজ নিচ্ছি আর কি। আর এই যে সবজি এখান থেকে শুরু হলো। এইখানে লঙ্কার চারা, তারপরে বেগুনের চারা, টমেটোর চারা, সব রকম চারা পাওয়া যায় এখানে। আর ভিতরে এই যে আমাদের হাট, অনেক রকমের বীজ নিয়ে এলাম, বাড়িতে চলে এসেছি। এবার যাবো একবার পুকুরে, দেখি দাদারা কি করছে। চলে এসেছি পুকুর পাড়ে, দাদারা কাজ করছে। এখানে নেট জাল দেবো আর হচ্ছে জাল দেবো, মানে পুরো সাইডটা আমাকে ঘিরতে হবে, নইলে ছাগল গরু ঢুকে নষ্ট করে দেবে। তার জন্য এই ঘেরাগুলো দেওয়া। এই একটা গাড্ডা করছে, আর এখানে একটা বাঁশ দেওয়া আছে, এইখানতে আমার গেট হবে। আর এই দিক দিয়ে পুরোটা আমি বাঁশ গেড়ে দিলাম, পুরো লাইন দিয়েই বাঁশ আছে। আর ওই সাইড দিয়েও দেওয়া হয়ে গেছে, ওই দেখুন ওই সাইড দিয়েও দেওয়া হয়ে গেছে। এখন শুধু বাকি রইলো আমার এই সাইডটা। আর ওই সাইডটা যে হয়নি, ওই সাইডটাতে আমি দেবো হচ্ছে মশারির নেটটা, আর এই তিন দিকটা দেবো আমি ওই সুতোর যে নেটটা আছে জাল, সেই জালটা, টায়ারের সুতোর জাল। কেন ওই সুতোটা খুব শক্ত আর ওটা পচেও না তাড়াতাড়ি, ওটা 2-3 বছর আরামসে চলে যাবে যদি কেউ কেটে না দেয় বা ছিঁড়ে না যায়। তা পুকুর পাড় থেকে চলে এসেছি আমার এই কারণে, আমাদের এখানে যে রাসযাত্রা হয়েছে সেই রাসযাত্রার আজকে শেষ দিন। শেষ দিনের উপলক্ষে আজকে আমাদের এখানে রান্না বান্না হচ্ছে, খিচুড়ি প্রসাদ তৈরি হচ্ছে। আর সন্ধ্যা 7 ঘটিকায় খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। আজকে সারাদিন এখানে রান্না বান্না চলবে। দেখুন সবাই মিলে রান্না করছে। যে এখান থেকে শুরু হয়েছে রান্না, দেখুন সব রান্না বান্না চলছে সব। আর এখানে সব সবজি এনে রাখা আছে। আর এই দিকটাতে দেখুন চাল ঢেলে রাখা আছে, এইখান থেকে চাল নিয়ে নিয়ে খিচুড়ি রান্না হচ্ছে। এই যে আমাদের গ্রামের নিতাই নিয়ে যাচ্ছে চাল, ওখানে গিয়ে চাল ঢালবে। আর এইখানে সব বসে আছে মাসিরা, এনারা আমাদের এখানে সব কাজকর্ম করে।
আর এইখানে সব সবজি কাটাকাটি হচ্ছে, কেউ কাকিমা হয়, কেউ বৌদি হয়, কেউ বৌমা হয়। রান্নাবান্নার ওইখান থেকে একটু সময় বার করে এখানে এলাম, কারণ তোতন এসছে, ওরা মাছ ধরবে। তোতনের জ্যাঠামশাই এসছে, জ্যাঠা এখানে এসছিল, আমার আসতে একটু দেরি হলো, তা এখান থেকে চলে গেছে দুলালের পুকুরে, মানে এখানে মাছ ধরছিল তাকে পায়নি, আর দুলাল ওখানে চলে গেছে আবার। আর আজকে মনীষা এসে আমার এই যে নেটগুলো এগুলো বেঁধে গেছে ওরা। আর এখানে মনা, তারপরে আমার দাদু ভাই, দিদি ভাই বসে আছে। আর ওইখানে তোতন বড়শি দিয়ে মাছ ধরছে। কি আছে দাদু,
ওই যে খাবারটা পড়ে গেল তাই।
কি খাবার পড়ে গেছে তোমার? চকলেট
ফেলে দিল।
ফেলে দিল?
এটা কিনে দেবো, হয়েছে? এটা পড়ে গেছে, খাওয়া যাবে না।
কি হয়েছে তোমার?
আমাদের ফেলে দিল।
তা নোংরায় পড়ে গেছে, তা ফেলবে না?
কেন হয়েছে তো দিলাম।
তা এইভাবে সব নেটগুলো এই লাইনটা হয়ে গেছে। এই যে লাস্ট পজিশন করেছে, আর এই দিকে ঘুরিয়ে ওই পর্যন্ত গেছে, আর ওইটুকুন জায়গা বাকি আছে, কালকে করবে। আর ওইদিকে যে মশারি আছে মশারি ওইদিকে লাগাবো। আর আজকে এই যে চুন ভিজিয়ে রেখেছি 45 কেজি, এই চুনটা দুদিন পরে সারা পুকুর দিয়ে ছড়াবো, তাহলে জলটা পরিষ্কার হয়ে যাবে। চুনটা দেওয়া হয়ে গেলে তারপরে দেবো খোল, ওটাও মোটামুটি 30 কেজি খোল এনে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে ছড়িয়ে দেবো। তারপরে দেওয়ার পরে 4-5 দিন পরে মাছ ছাড়বো। এই সময়টায় মাছ সেরকম একটা ধরে না, মাছটা ঠিক দুপুরবেলাতে বেশি পাওয়া যায়। খাচ্ছে এটা ওই বাটা মাছে খাচ্ছে মনে হয়, ওই জন্যে বড়শিটা বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বড়শিটা বড়োর জন্যে ছোটো মাছগুলো লাগছে না। আর এই পুকুরে যত কচুরিপানা ছিল সব কচুরিপানা এখানে জড়ো করে দিয়েছি এক জায়গায়। এখানে দিয়েছি ইউরিয়া সার আর পটাশ দিয়ে রেখেছি। দেখুন সব কেমন হয়ে গেছে গাছের পাতাগুলো, এগুলো আস্তে আস্তে পচে রুই মাছের খাবার হবে। এই যে আমি দোলালের পুকুরের দিকে ঢুকছি, আর আমার বিয়াই ওই যে বসে বসে মাছ ধরছে।
খায় না,
মাছ খাচ্ছে? হ্যাঁ, আমি তো জানি খাবে না, কারণ এটা দুপুরবেলায়, দুপুরের দিকে মাছে ভালো খায়, বুঝলে?
খাবার দিছিল, খাবার দিতে হয় না, অনেক খাবার দিল।
হ্যাঁ, এখন খাবার দিল
হ্যাঁ
তো একটা পাও নাই
না, ওই যে মাছ, এই যে
মাছ। সত্যি কথা বলতে কি সন্ধ্যার সময় হয় না,
ওই বেলা থাকতে রোদ থাকতে হয়েছে।
দুপুরের দিকে মাছ বেশি হয়।
হ্যাঁ।
তো চলো, আর এই সন্ধ্যাটা মাছ হবে না, কালকে সকাল থেকে দেখবা। চলো।
হ্যাঁ বাড়ি যাবো সকালে
কখন? ও সকালে বাড়ি যাবে, আজকে এসে সকালে বাড়ি যাওয়া হবে না। চলো, কালকে মাছ ধরা হবে, রান্না করা হবে, খাবে দাবে, বিকালবেলা বাড়ি যাবে, তার আগে যাওয়া হবে না।
বাড়ি যেতে।
আর এই বিয়াইটা হচ্ছে আমার মনার জ্যাঠা শ্বশুর। চলো বিয়াই, না বসবে?
না না ভালো।
এইখান দিয়ে দুলালের টমেটো গাছ লাগানো হয়ে গেছে। আর এইটা কি লঙ্কা দিয়েছে কিনা জানি না। আর এইখানে দিয়েছে সব হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, এইগুলো দিয়েছে। কোন গাছটা?
এই যেটা
এটা মৌসম্বি গাছ।
পাকে নাই তো?
না এখনো পাকে নাই। এই তো দেখো কিরকম ধরেছে মৌসম্বিগুলো,
হুম
এখনো পাকে নাই, পাকবে কদিন পরে।
চলো। হুম
চলো।
এটা এটা কি মাছ?
হ্যাঁ মাছ না, এখানে হাঁস থাকে।
আর এটা এই দুটা মাছ,
হ্যাঁ দেখো এই কুমড়ো গাছটা কীরকম পাতা হয়েছে দেখেছো?
এটা ভেটকি, এটা হাঁস থাকে।
এই কুমড়ো গাছটার এত জোর মাটিতে যে কুমড়ো গাছের পাতাগুলো দেখো কত বড় বড় পাতা হয়েছে। এখানে মাটিতে খুব সার জাতীয় মাটি, তার জন্য এরকম হয়েছে। তো এখন যাই আস্তে আস্তে, কারণ আমাদের ওখানে রান্না বান্নার ওখানেও থাকতে হবে। বিয়াই এসছে তাই একটু নিয়ে এলাম, যে মাছ ধরার ইচ্ছা ওনার, তার জন্যে নিয়ে এসেছি। আর বিয়াই তো মাছ পায়নি, কারণ বিকেলবেলা মাছ পাওয়া যায় না, কারণ যত রোদ হবে তত মাছটা ভালো লাগে বসিতে। চলো বিয়াই। আমার বিয়াই মাছের খাবার আটার সঙ্গে মিশাচ্ছে, যে মাছ ধরবে কালকে সকালে, তার জন্যে এটা ভালো হবে অবশ্য।
কালকে যাবো বাড়ি। বন্ধ করো।
চলো, আমরা মাছ তো ভালোই পেয়েছি। এই যে বিয়ার আমি চলে এলাম, একটা মাছও পাওয়া গেল না।
এটা ওঠে নাই, এটা ওঠে নাই, এটা ওঠে নাই, এটা ওঠে নাই।
সকাল 7টা থেকে শুরু হয়েছে, এখনো কিন্তু চলছে আমাদের এই রান্না বান্না সব। শ্যামল, আর কত সময়?
আর বেশি কিছু হয় না, আর 1 ঘন্টা, আর 1 ঘন্টা।
হ্যাঁ আরো 1 ঘন্টা লাগবে, তোমার রাত 8টা,
না এখন কটা বাজলো?
এখন 6:30।
ও 7:30।
7:30 হবে না, 8টা বেজে যাবে।
আমাদের রান্না 7:30, 8টা কমপ্লিট, 7:30 কমপ্লিট।
তাই
আমরা কমপ্লিট দিয়ে দেবো 8:30-র মধ্যে কমপ্লিট দিয়ে দেবো।
দিয়ে তুমি 8:30-র মধ্যে? যাক, 8:30-র মধ্যে কমপ্লিট করবে। আর আমাদের এখানে সবজি টবজি যা আছে আস্তে আস্তে কমেও যাচ্ছে, আর রান্না কমপ্লিটের মধ্যে চলে এসছে প্রায়।
সবাই যে বসে খাবে তার জন্য যে পেপারগুলো পাতা হচ্ছে, সে পাতা প্রায় কমপ্লিটের মধ্যে। আর সামনের দিকে একটু নিয়ে গেল একটা, ওগুলো পাচ্ছে। আর এই যে আমাদের খিচুড়ি চলে এসছে, এবার লোকজন আসলেই খেতে বসে যাবে সবাই। আর এই লাইনটা তো পুরোটা পাতা হয়ে গেছে। আর এইখানে আমাদের সব খিচুড়ি এনে রাখা আছে, এই যে সব দুটো ড্যাক ভরা আছে। আর এই যে দেওয়ার জন্য সব সরঞ্জাম এনে রেডি করা হয়ে গেছে। আমাদের পরিবেশন শুরু হবে এখনই। এই যে সব বসে গেছে সবাই। এই লাইনটা তো বসে গেছে, এদিকেও বসে গেছে সব। এইখানে সব এনে রেডি করা হচ্ছে। এখনই এখান থেকে নিয়ে সব পরিবেশন করবে। এখন থেকে আস্তে আস্তে লোকজন আসা শুরু করে দিয়েছে। আশা করি 8:30টার মধ্যে প্রায় লোক চলে আসবে। আর এই যে সব বসে গেছে এই সাইডে, আর এই সাইডটাও খালি ছিল, এটাও আস্তে আস্তে লোক এসে বসে গেল। আর এই দিকটাও পুরোটা বসে গেছে প্রায়, আরও কিছু সামনে জায়গা খালি আছে। সব কিছু রেডি করছে। এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে, এখানে পায়েস রেডি হয়ে গেছে, এখানে তরকারি, ওটা চাটনি, সব রেডি হয়ে গেছে। এবার হয়তো কিছুক্ষণের মধ্যে দেওয়া শুরু করবে। এই সব দেওয়ার জন্য সব দাঁড়িয়ে আছে। এখন আমাদের এখানে যেখানে যেখানে লাইন ফাঁকা আছে সেখানে সেখানে সব বসবে গিয়ে। এই প্রথম শুরু হয়ে গেল আমাদের প্রথম বৈঠকের দেওয়া। দুজনা যাচ্ছে নিয়ে। এই যে প্রথম এখান থেকেই শুরু করবে, দুজন দু জায়গায় দেবে। শুরু হয়ে গেল, ওইদিকেও শুরু হয়ে গেছে, ওইখানে তরকারি দেওয়া শুরু হয়ে গেছে। এই দিক থেকেও দিতে দিতে আসছে, আর এই দিক দিয়েও দিতে দিতে যাচ্ছে। এই লাইনটা খুবই লম্বা, এটা একটু সময় লাগবে দিতে যেতে। আর এইখানে সবজি দেওয়া শুরু হয়ে গেছে আবার। আমাদের যে রাসযাত্রার আজকে লাস্ট দিন, আজকে সেই রাসযাত্রার উপলক্ষে খিচুড়ি দেওয়া হচ্ছে। খিচুড়ি যে সবাইকে দিয়ে দিয়েছে, আর খাওয়া দাওয়া চলছে সবার। আর এইরকম আজকে রাত 11টা 12টা পর্যন্ত চলবে খিচুড়ি দেওয়া। এখানে কমপক্ষে 10 থেকে 15 হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট আমরা করে থাকি। এক বৈঠক উঠে গেল, সব উঠে যাচ্ছে আস্তে আস্তে, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এই দেখুন এদিকে প্রায় কমপ্লিট, এইদিকে কিছু কিছু উঠে গেছে।
আমাদের খিচুড়ি প্রসাদ একটা ব্যাচ প্রসাদ নিয়ে উঠে গেল। আর এই যে সব দাঁড়িয়ে আছে, বাঁশ দিয়ে আটকানো হয়েছে, নইলে সব আগে আগে ঢুকে যাবে, তার জন্য এখানে সব দাঁড়িয়ে আছে। সব জনসাধারণ প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দেখুন এই যে একদিকে খাওয়া দাওয়া চলছে, একদিকে কিন্তু এখনো রান্না চলছে। এখন কিন্তু রাত বাজে 8টা, এখনো কিন্তু রান্না বান্না চলছে আমাদের। কারণ যত লোক হয় আমাদের সেই হিসেবে রান্না এখনো আমাদের করতে হচ্ছে। সেই রান্নাগুলো এখনো কমপ্লিট হয়নি, এখনো চলছে। আর শ্যামল যে বসে আছে, এদিকেও বসানো হয়েছে আমাদের। এইখান থেকে শুরু করে এই যে চলে গেল সোজা করে আমার বাড়ির সোজা ওই রাস্তায়।
রাধে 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 রাধে।
দেখো আমার বেটা কি বলতে চাইছে শোনো। এক কাকা দাঁড়িয়ে আছে, এক বেটা দাঁড়িয়ে আছে, এদিকে সব
রাস পূর্ণিমা উপলক্ষে আজ রাধে রাধে। আজকে আমাদের শেষ দিন। রাধে রাধে, এই আনন্দ এই বছরের মতো শেষ, আবার সামনের বছর হবে, আসছে বছর আবার হবে।
আসছে বছর। আমাদের এখানে কত লোক প্রসাদের জন্য আসে, প্রায় 15 থেকে 17 হাজার লোক হয়। আমাদের এখানে প্রসাদ নিতে প্রচুর গ্রাম থেকে লোকজন আসে। এই যে যে অনুষ্ঠানটা দেখছেন, এটা কিন্তু আমাদের গ্রামের সব থেকে বড় অনুষ্ঠান। দেখুন কিভাবে লোক আসছে, দেখুন সব বসে গেছে, আর জায়গা হয়তো নাই। কিছু লোক এদিকে পুরো ভরে গেছে। আর দেখুন কত লোক। এখন বাসটা তুলে দেওয়াতে হাজার হাজার লোক ঢুকে গেছে। এখন কতজনা বসতে পারবে আমরা নিজেরাই জানি না। যতজনা বসবে বাকি আবার বাসের ওই সাইডে চলে যাবে। আমাদের এখানে এত লোকজন হয়, বসে যাওয়ার পরেই কিন্তু পরিষ্কারের কাজ শুরু হয়। দেখুন এই যে পরিষ্কার করছে, আর এদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে পাতা দেওয়া শুরু হয়ে গেল। ওইদিকে প্রচুর লোক দাঁড়িয়ে আছে এখনো, তারা আসতে পারেনি, কারণ আমাদের যে বসানোর জায়গাগুলো সব ফুল হয়ে গেছে, তার জন্যে আবার ওইদিকে বাঁশ দিয়ে আটকে দিয়েছে। দেখুন ওইদিকে এখানে শুরু হয়ে গেছে দেওয়ার, দেখুন সবাইকে দিচ্ছে। আর এই দিকতে দেওয়া হয়ে গেছে।
দেখো সবাই হাত দিয়ে খাচ্ছে।
দেখো আমাদের তিতলি মা কি সেজেছিস?
রাধা।
রাধা। কৃষ্ণ কে হয়েছিল?
কৃষ্ণকে হয় নাই।
কেউ হয় নাই? রিয়া, আমাদের তিতলি যে রাধা সেজেছে, কৃষ্ণকে?
কৃষ্ণ
এই যে, ও আমাদের কিন্তু তিতলি এই বছর রাধা সেজেছিল। যাক, আমাদের তিতলি প্রথম জীবনে আজকে আমাদের রাস পূর্ণিমার যে অনুষ্ঠান হয়েছে সেখানে রাধা সেজেছে। আমার মা যে এত ভালো কাজ করেছে, এর জন্যে আমি মাকে আশীর্বাদ করি, মা তুমি সারা জীবন সুখে থাকো। আমাদের তিতলি এখন মন্দিরে যাচ্ছে আবার। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? বেশ, তাহলে যাও। আর আমাদের সবার, তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
রিয়া খাওয়া হয়ে গেছে? বৌমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই খেয়ে নাও।
তাহলে আমাদের পরিবারের সবারই খাওয়া হয়ে গেছে, বাকি রইলাম শুধু আমি। তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমরা সবাই খেয়ে নিয়েছি জেঠু।
বেশ, তাহলে আমাদের পরিবারের সবারই খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছে আমি। তাই এবার আমি বসবো খেতে। আমাদের ঘরের সামনেই এই যে জায়গা করা হয়ে গেছে, এখানেই বসবো। এখন সামনে পরিষ্কার হচ্ছে, আর আমি বসে গেছি আমার ঘরের দরজার সামনে। এই যে আমার ঘর, এই সামনেই বসে গেছি। আর আমাদের তিতলি বৌমা সবাই মন্দিরের দিকে যাচ্ছে। রিয়া ওই যে চলে যাচ্ছে মন্দিরে, এই এক ভাগ্নি সেও যাচ্ছে। তো আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাড়ির সবাই খেয়ে দিয়ে চলে এসছে। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব।
টাটা।